এখন শুরু হয়েছে ফ্যাসিবাদীদের দোসর। অত্যন্ত পরিতাপ ও দুঃখের বিষয় এই যে যে গতকাল আপনারা জেনেছেন নারায়ণ নারায়ণগঞ্জ তুলারাম সরকারি সরকারি তুলারাম কলেজে ফ্যাসিস্টদের দোসর আখ্যা দিয়ে একজন সম্মানিত ব্যক্তিকে, বিকেএম এর সভাপতিকে যে ধরনের আচরণ করা হয়েছে, তাহলে কি আমরা পরবর্তী প্রজন্ম জুলাই যোদ্ধা যাদের বলছি তাদের বেয়াদব হিসেবে তৈরি করছি? এদের যে কোনো মূল্যে মূল্যের বিনিময়ে হলেও আগে ছিল চেতনা ব্যবসায়ী, এখন শুরু হয়েছে ফ্যাসিস্ট ব্যবসায়ী। এটা একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে এখন ব্যবহৃত হচ্ছে এবং একজন সম্মানিত ব্যক্তিকে দাওয়াত দিয়ে এভাবে অপমান করা যারা করেছেন, আমি বলবো এবং আমি বিএনপির দলীয় হাই কমান্ডের কাছে দাবি জানাবো, তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় ভোটের বাক্সে এর প্রভাব নারায়ণগঞ্জে অন্তত ভীষণভাবে পড়বে। আজকে যিনি এখানে সভাপতিত্ব করছেন, যিনি আমাদের মুরব্বী নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের আজীবন সদস্য জনাব মোহাম্মদ আলী, ওনাকেও কিন্তু ফ্যাসিস্টদের দোসর বলা হয়, কিন্তু পেছনের কারণটা কেউ জানেন না। এ কারণেই তাকে ফ্যাসিস্টদের দোসর আখ্যায়িত করেন। যারা বলছেন তারা কোথায় ছিলেন? তাদের যারা যারা এই এই ট্যাগটি লাগাচ্ছেন নারায়ণগঞ্জ শহরে, তাদের রাইফেল ক্লাবে আমি নিজের চোখে দেখেছি অনুমতি নিয়ে প্রোগ্রাম করতে, অনুমতি নিয়ে দশ মিনিটের জন্য একটি ফটো সেশন করতে, এবং তারা তারাই এখন বলছেন তাকে দোসর। এই মোহাম্মদ আলী সাহেব, ওনার যে ডালডা মিলটা ছিল, এটা আপনারা হয়তো জানেন না, জানা দরকার বলে আমি বলছি যে এই মিলটি দেনার দায়ে একটু বন্ধ ছিল। গত সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ওনাকে একটি বিশাল অঙ্কের টাকা এই মিলটিকে ব্যাংকে দেওয়ার জন্য বলা হলো, ব্যাংকটি মিলটি তাকে বুঝিয়ে দেওয়া হবে। তিনি বিশাল অঙ্কের টাকা পরিশোধ করলেন, একটি অংশ দিলেন, ব্যাংকে জমা দিলেন।
কিছু জায়গা সম্পত্তি বিক্রি করে তিনি জমা দিলেন। তার থেকে চার দিন পরে সেই মিলটি, এই টাকাটা জমা দেওয়ার পরে কিন্তু চার দিন পর এই মিলটি দিয়ে দিলেন সেনাবাহিনীকে, এবং ফোন করে ফোন করে সর্বোচ্চ পর্যায় থেকে তাকে বলা হলো যে এটা নিয়ে বাড়াবাড়ি করিস না। এই তো ছিল গত সরকার, তাদের পেছনে কিন্তু আপনারা ছিলেন। তার কোনো উপায় ছিল না যে তাদের সাথে চলা ছাড়া কোনো পথ ছিল না। এখানে যারাই আমরা আছি কজন চলেছি বলেন? আমরা আজকে দোসর আখ্যা দিচ্ছি, আর যে আখ্যা দিচ্ছে দোসর, তার বাবাকে খুঁজলে পাওয়া যাবে যে আওয়ামী লীগের দোসর ছিল। আপনারা এই ব্যবসা বন্ধ করেন, এই ব্যবসা বন্ধ করতে হবে। আমরা চেতনা ব্যবসায় অতিষ্ঠ হয়েছি। এখন আর এই এই আওয়ামী ফ্যাসিস্টদের দোসর যারা অপরাধ করেছে পালিয়ে গেছে, তাদের কেন বারে বারে আমরা টেনে আনছি? তাদের কেন আমরা রাজনৈতিক হাতিয়ার হিসেবে এখন আমরা প্রমাণ করার চেষ্টা করছি আমি আওয়ামী লীগের দোসর, অমুকে আওয়ামী লীগের দোসর, এই বিভেদ কেন তৈরি করছি? জাতিকে দুইটা ভাগে বিভক্ত করে গেছে গত সরকার, আর কতদিন চলবে? নারায়ণগঞ্জের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে আগামীতে যদি কোনো কথা বলেন হিসাব করে বলবেন। সকল নেতৃবৃন্দকে সুস্পষ্ট ভাষায় ভাষায় বলতে চাই যে আপনারা আমাদের নারায়ণগঞ্জের কৃতি সন্তানদের অপমান অপদস্থ রাস্তাঘাটে অপমান করবেন, ডেকে নিয়ে করবেন। আমরা দীর্ঘ চোদ্দ থেকে পনেরো মাস সহ্য করেছি, আমরা কিন্তু আর এগুলি মেনে নেব না। আমরা প্রতিবাদ করব, গর্জে উঠব। আপনার যেমন দুটি হাত আছে, আল্লাহ কিন্তু আপনাকে তিনটি হাত দেয়নি। আপনার ভাববার কারণ নাই যে আপনি অনেক শক্তিশালী, আপনারও দুটি হাত, আমারও দুটি হাত রয়েছে। সুতরাং এখানে এ বিষয়গুলি নিয়ে বিভেদের তৈরি করবেন না। আর আমার এই মাটির সন্তানদের সম্মান দিয়ে কথা বলবেন। যারাই এখানে মাইগ্রেন্ট হয়ে এসেছেন তাদের অনেক বক্তব্য আমি শুনেছি। আমাদের যারা যারা এই শহরে মাইগ্রেন্ট, তারা আমাদের এখানকার স্থানীয় লোকদের সম্পর্কে বিরূপ মন্তব্য করেন। এই মন্তব্য থেকে বিরত থাকবেন, অন্যথায় আমরাও প্রতিঘাত করার চেষ্টা করব। আমরা কিন্তু দীর্ঘদিন সহ্য করেছি, দীর্ঘ সময় আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আজকে মোহাম্মদ আলী সাহেবকে দোসর বলবেন, কালকে হাতেম সাহেবকে দোসর বলবেন, পরশুদিন আমাকে দোসর বলবেন। শুরুতেই নারায়ণগঞ্জ প্রেস ক্লাব দখলের সাহস আপনারা দেখিয়েছেন, সেখানে আপনারা পারেননি। স্থানীয় আমার স্থানীয় নেতৃবৃন্দের কারণে প্রতিহত করা হয়েছে। সেখানেও যারা দোসর বলছেন তারা জড়িত। নারায়ণগঞ্জ প্রেস ক্লাব কি কোনো রাজনৈতিক সংগঠন ছিল? আপনারা সেটা দখল করতে গিয়েছিলেন, সেখান থেকে আপনারা প্রতিঘাত হয়ে ফিরেছেন। পরিষ্কার ভাষায় বলে যাই, আগামীতে মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে কোনো কথা বল বলার আগে একটু ভেবে চিন্তে কথা বলবেন। আমরা ওনার পাশে আছি, থাকবো। এবং আমার নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের উনি সম্মানিত আমাদের আজীবন সদস্য। ওনার ওনাকে যদি আপনারা অপমান অপদস্থ করার চেষ্টা করেন, সেটা কিন্তু আমাদের গায়ে লাগে, আমরা মিডিয়ারা গর্জে উঠব। আমি একটু তেতো কথা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আমি সুস্পষ্ট ভাষায় আবারও বলে যাই যে আপনাদের এই দোসর ব্যবসার, চেতনা ব্যবসার থেকে আমাদের মুক্তিযোদ্ধাদের মুক্ত করুন।